কোনো লাভ লাভ ম্যারেজ টাভ ম্যারেজ আছে নাকি?
দেখো পাশে গেলে ফারাক হেলে, আরে কি না বুঝি ছাড়ি গেলে, আর পাশে গেলে ফারাক হেলে, কি না বুঝি ছাড়ি গেলে, এখন দেখা হেলে যাস ঘুষিয়ায়, এখন দেখা হেলে যাস ঘুষিয়ায়। আমি চাই সমাজ দিয়ে বিয়া করতে, সমাজকে সবাই ডাকতে, একদম সুপার ভাবে পার্টি ছেড়ে দিছি, ধরা চলে আসতে পারবো নাই।
আর নাই তো তার ছাড়িয়ে দিছে। তো এইটা একটু দিব যে রাহুল দা টাইটেল। ফাইনালি গাইস, তো আমি মহিতোষ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল mahitosh mahato blog। এই চ্যানেলে আমি তোমাদের ভালোবাসে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি না, আজকের ভিডিওটা হচ্ছে সাক্ষাৎকার মিট আপ। তো আজকে আমরা আজকে ডাকেছি আমি রাহুল দাকে। তো রাহুল দাকে আমরা এখন এই জায়গাটায় ডাকে নিব, সেই তখন তোমরাও দেখবে রাহুল দা কে বটে। তো সব থেকে এখন কুড়মালি গানের বিখ্যাত অ্যাক্টার রাহুল দা। তো চলো রাহুল দাকে আমি ডাকে নিচ্ছি, তারপরে ভিডিওটা শুরু করছি। রাহুল দা আসো। তো এই যে রাহুল দা চলে এসেছে আমাদের ক্যামেরার সামনে। তো রাহুল দাকে সব থেকে আগে সুধাই নিব। রাহুল দা এখন কেমন আছো?
ভালো, খুব ভালো।
তো রাহুল দার পরিচয়টা একটু আমরা জানিয়ে কেনে কি, যখন আমরা এই সবকিছুই জানবো জীবন কাহিনী, তখন পরিচয়টা যদি হয়ে যায় তাহলে সব পাবলিকে জানবে যে রাহুল দার বাড়ি হচ্ছে ওই জায়গাটায়। তো রাহুল দার একটু পরিচয়টা দিয়ে দাও।
জয় সবাইকে নমস্কার, দণ্ডবোধ। আজ মহিতোষ বাবুর চ্যানেলে প্রথমবার ইন্টারভিউ সাক্ষাৎকার, ভাবিছিলি কোনোদিন সাক্ষাৎকার দেবো বলে, কিন্তু মহিতোষ বাবুর ডাকে আজ পৌঁছেছি। তো আমার নাম হচ্ছে রাহুল, সোশ্যাল মিডিয়ায় আশা করছি সবাই diljale rahul rock নামেই জানে।
diljale rahul rock মানে ভাবো,
তো থানা হচ্ছে জয়পুর, গ্রাম চাপাইটাড় আর পুরুলিয়া জেলা বাঙ্গাল। ব্যাস, তোমাদের সাপোর্টে আজ মোটামুটি কুড়মালি গানে ভালো রকম একটা অ্যাক্টার হতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। চলো ইন্টারভিউটা সবাই দেখো, ফুল ভাবে আজ নিজেকে ইন্ট্রোডিউস করে দিব। প্রথমবার যারা অনেক প্রশ্নের উত্তর জানে নাই মহিতোষ বাবুর দিকে গেলে তাদেরকে জানাবো।
A to Z question Rahul দার জীবন সম্বন্ধে সম্পূর্ণ এই ভিডিওটা আমরা তুলে ধরবো যে রাহুল দা কিভাবে এই ইউটিউব লাইনে ঢুকলো, কাকে ধরে ঢুকলো, সব কিছুই আমি জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই কি করতে হবে সেটা আরো বলতে হবে না আশা করি। লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কেন কি এরকম নতুন নতুন ভিডিও ইন্টারভিউ ভিডিও দেখার জন্য। তাহলে আমারও একটু ইন্টারেস্টটা বাইরে যাবে নাকি রাহুল দা?
হুম, একদম একদম করবে সবাই।
তো রাহুল দাকে আমরা এখন সব থেকে প্রথমে জিজ্ঞেস করে নিই যে এই পুরুলিয়া জগতে যখন ঢুকেছিল গানের জগতে, তখন সব থেকে প্রথম গান কোনটা তোমার?
সবলে প্রথম গান ছিল কেনে পিয়ালো কান্দালি অন্তর।
কেনে প্রিয়ালো আমার কান্দালি সন্তর ছাড়ে।
গানটা খুব সুন্দর আছে, স্যাড সং বটে।
বা স্যাড আমার চ্যানেল আছে, প্রথমে নিজের চ্যানেল দিয়ে শুরু করি।
কার কার চ্যানেলে আছে? আচ্ছা, তোমার চ্যানেলটার নামটা একটু বলে দাও।
আমার চ্যানেল নাম diljale rahul rock, ওইটাই আমারও নাম। Facebook I D, Facebook, Insta, YouTube সব জায়গায় ওই নামেই আছে। অনেকে হয়তো চিনবে না, তারা একবার সার্চ করে যাই দেখে একবার ভেরিফিকেশন করে আসতে পারে, আমারও ভালো লাগবে চ্যানেলে যাই গানলা দেখে আইলে।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে এই ইউটিউব বাদ দিয়ে এখন আর কি কি কাজ করা হচ্ছে?
বর্তমানে যেরকম টুকটাক সাধারণ ঘরের ছেলে, তো চাষা বাসা ঘরের ছেলে বাবা, তো টুকটাক ঘরের ফ্যামিলিতে কাজ বেড়ে সাহায্য করি। আর অনেক লোকে হয়তো জানে না, অবাক হই। কারিয়াতে একজন ফোন করেছিল, বলছে কি করছি দাদা, বলি পড়তে বসি। বলছে হ্যাঁ রাহুল দা পড়াশোনা করে, তো বলে দিই আমি পড়াশোনা করি, রাঁচি ইউনিভার্সিটি বিকম করছি, এইটা মোটামুটি ফাইনাল ইয়ার বটে, মানে থার্ড ইয়ার বটে। তো ওইটাই চলছে টুকটাক ঘরের কাজ। আর শুটিং লাইনটা শখ,
মানে শখে নামা হয়েছে তাই?
হ্যাঁ শখে, কারণ আমি যতটুকু মানে কি বলবো বুঝি আর লোকেরও দেখি, মানে আমাদের সময় তখন ট্রেন্ডিং এ ছিলাম যে সোশ্যাল মিডিয়া নাবি মাধ্যমিকের পরে বান্টি সিং ডান্সার, হ্যাঁ নাগপুরি গান, তখন নামটা আবার পুরো ভাইরাল যেতে ছিল।
আচ্ছা, বান্টি সিং নাগপুরি, নাগপুরি গানের
কিন্তু আমিও বুঝতে পারলি যে ওয়ার্ল্ডে মানে কি বলবো সার্ভাইভ করাটা বড় জিনিস না হয়েছে, যে ভালো খাচ্ছি ভালো থাকছি, যে কমফোর্টেবল আছি, ওইটা একটু বলা ভুল। মানুষের কাছে কিছু স্মৃতি বা ইউনিক কিছু একটু সোশ্যাল মিডিয়ায় মানে এক কথা বলতে গেলে ফ্যাশন মারে গেলে ভালো, কেউ ইয়াদ রাখবে বা দেখবে জানবে।
মানে যেমন একটা ভালো জিনিস করে নিয়ে চলে যাও, যে তুমি তো আমি বলছি না তুমি সারা জীবন এই পৃথিবীতে থাকবে বলে নিয়ে, কিছুদিন পরে চলে যাবে সবাই, কেউ এখানে থাকতে আসে নাই, কিন্তু তোমার নামটা থেকে যাবে যে
হ্যাঁ কিন্তু কিছু করে গেলে হয়তো আমাদের পরের প্রজন্ম না ইয়াদ রাখবে, হ্যাঁ পরের প্রজন্ম ইয়াদ রাখবে, পরের জন্ম তো ইয়াদ রাখবে, একটু বলবে তো কথাটা দু চার লোক এত করে জানে।
হুম যে এই ছিল বলে করেছে বলে নিয়ে।
হ্যাঁ এটা এটা ব্যাপার।
তো যাই হোক, তো সব থেকে আরেকটা জিনিস আমরা রাহুল দা যখন diljale rahul নামটা আমরা জানলি, তো রাহুল দার টাইটেলটা আমরা জানিয়ে নিব যে রাহুল দার টাইটেল কি হচ্ছে।
আমি মাহাতো ঘরের ছেলে, কুর্মি ঘরের ছেলে, পিওর কুর্মি, খাস কুর্মি।
যাই হোক,
মোকে যেসন ভাবে তোরা কথা কবে আমি সব রকম জানো লাই। হ্যাঁ কুর্মি সমাজের যথেষ্ট সাধুটার সাথে থাকি, যথেষ্ট টাইম দিই, মাহাতো ঘরের ছেলে আমি।
তো মাতো ঘরে চেলাই বটে রাহুল দা, আমাদের মতো মাতো ঘরে চেলাই বটে রাহুল দা। তো প্রথমে সব থেকে আগে আরেকটা জিনিস হচ্ছে যে রাহুল দা এখন থাকো কোথায়?
আমি এখন জায়গা থাকি মেসে, পড়াশোনার সূত্রে এখন ঘরে থাকা হয় নাই, তো ঘরের লোকে মেসেই পাঠিয়ে নিয়েছে।
আর
যা টুকটাক হয়তো শুটিং হয়তো ওই মেস থেকে আসা যাওয়া করি আমি।
আর আরেকটা জিনিস আমরা কিছুদিন মানে কালকে ছিল না আজকেও ছিল রাহুল দা, একটা গান আপলোড হলো তোমার, কবে?
হ্যাঁ আজ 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 আজকে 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 আজ একটা গান
সে গানটা সিঙ্গার করেছে আমাদের গুরু বদনা, আর ফিমেল সিঙ্গারটা বটে কি শান্ত, শান্ত মাহাতো, খুব সুন্দর শান্ত মাহাতোরও গলা আছে।
শান্ত মাহাতো, শান্ত বারোমার,
তো আজকে গানটা কার চ্যানেলে আছে?
ওইটা আছে অরুণ মাহাতো অফিসিয়াল সম্ভবত, অরুণ অরুণ মিউজিক অফিসিয়াল বটে।
অরুণ মাহাতো। আচ্ছা, অরুণ মিউজিক অফিসিয়াল।
প্রথম গান গুরুপদর আর শান্ত সিঙ্গার, ফিমেল সিঙ্গার, দুজনের প্রথম গান আমি করেছিলি। তো অনেকদিন বাদে রিলিজ হলো গানটা, সেটা হলো আজকে।
তো সেই গানটা আছে নাকি টুকুটাকে মনে?
না অত ভালো নয়, তবে এতটুকু বলতে পারি আমি সিচুয়েশনের থিমটা বলতে পারি যে একটি মেয়েকে মানে তার লাভার যেসব এখন চলছে সমাজ ট্রেন্ডিং এ আর কি, তার লাভার ব্যাঙ্গালোরে আছে, তো তার লাভারকে ফোন করে বলছে যে জলদি ঘর আয়, আমার কইনা দেখা দেখি শুরু হয়ে গেছে, ঘরের লোকে জানিয়ে গেছে, দমে বক বক করছে, গাইল দিছে, দেখবি আজ ছাড়া কাল চুকে যাবে।
ব্যাঙ্গালোর চলে যায়,
তখন বেটা ছেলেটাই বলছে যে আর কতদিন সবুর কর, আগে মাসের পেমেন্টটা দিয়েছে, এই মাসের পেমেন্টটা দেই নাই, তারপরে আমি ঘর যাবো তোকেই বিয়া করবো, একদম তুই চাপ দিস না। এই এই টাইপের যে থিমটা
মানে বেটা ছেলেটাই নাই বলছে, রাহুল দাই বলছে ওইটা আগে
যাই নাই কার বাস্তব জীবনের ওটা, তবে প্রসঙ্গিত লিখেছে গানটা, ওটা বলতে পারবো না।
কাহানি বটে কোথাকার। আচ্ছা যাই হোক, গানটা খুব সুন্দর আছে গানটা। তার আগে আরেকটা জিনিস আমরা এখন করে নি, যে এইভাবে জীবন কাহিনী শুনতে শুনতে একটু আমাদের পাবলিকের বোরিং টাইপ লাগবে, তো একটা দুটা যদি গান হয়ে যায় সে মানে তোমার একটা অ্যাক্টিং করা তো ভালো হইতো তাহলে একটা
হ্যাঁ দাঁড়া আমি দেখছি, দু এক কিলো করে শোনাচ্ছি, বেশি বড় হলে তো অনেক লং হয়ে যাবে ভিডিওটা, আমাদের সাবস্ক্রাইবারের আরো তখন বোরিং লেগে যাবে।
একটা দুটা টুকুটা গান। হ্যাঁ ইয়েস,
একদম শর্ট শর্ট করে এক দুটো গান শোনাচ্ছি, নাম শুদ্ধা যখন বলে দিল কথাটা।
না মানে বলে দেওয়ার মানে কি পাবলিকের একটু ভালো লাগবে বলে।
আমার এই চ্যানেলে গান আমার সবলে সবলে ফেভারিট গান, ফেভারিট বলতে ইউনিক স্টাইলের গান, আমার লাইফের সাথে যদিও সং নাই, তো গানটা একটা স্টেজ প্রোগ্রাম শুনেছিলি গোবিন্দ দাদুর কাছে, লিরিক্স সিঙ্গার গোবিন্দ মাতা, সবাই শুনবে। তার একটা গান জাস্ট দুগুলি শোনাচ্ছি। পাশে গেলে ফারাক হেলে, আর কি না বুঝি ছাড়ি গেলে, আর পাশে গেলে ফারাক হেলে, কি না বুঝি ছাড়ি গেলে, এখন দেখা হেলে যাস ঘুষিয়ায়, এখন দেখা হেলে যাস ঘুষিয়ায়, ধনী যাহা যাবে চলি যায়, পারবে নি মোকে ভুলে লাই, ধনী যাহা যাবে চলি যায়, পারবে নি মোকে ভুলে লাই, আর নিহি দেব টেকা, আরে থাকম বরং একা একা, আর নিহি দেব টেকা, আরে থাকম বরং একা একা, আরে গীতেকে চলে কহে গোবিন্দায় হায়রে, আর গীতেকে চলে কহে গোবিন্দায়, ধনী যাহা যাবে চলি যায়, পারবে নি মুখে ভুলে লাই।
চলে যায় গান রে, যাহা যাবে চলে যায়।
গোবিন্দ দাদু লিরিক্স আমি একটু আমার মতন করে বললি, গোবিন্দ দাদু খুব সুন্দর গায়ে, খুব সুন্দর লিখে, সবাই জানবে সেটা। আমি জাস্ট একটু বললি এই চ্যানেলটা, এই গানটা আমার চ্যানেল আছে, সবাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তার যাই হোক, একটু রাহুলের চ্যানেলটা ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, তো একটু চলে যাবে আর একটু সাবস্ক্রাইব করে দিবে, যেমন আমাকে ভালোবাসা দিচ্ছে সেরকম একটু রাহুলদার চ্যানেলটাকেও আর একটু ভালোবাসা দিয়ে দাও, যেমন রাহুল দারও একটু মানে ভিডিওর প্রতি আর একটু আগ্রহ হয়তো। রাহুল দা, এখন আরেকটা জিনিস হচ্ছে, গান এখন কিছুদিন তোমার মানে খুবই কম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই গল্পটা যেটা হলো যে দেখো গান খুবই কম, আমাকে অনেক লোকে অনেক জায়গায় প্রশ্ন করে, নানান সাবস্ক্রাইবারে ফ্যান ফলোয়িং এ পাইলে। দেখো বন্ধুরা, ব্যাপারটা আমি সবাই দুঃখের সহিত জানাচ্ছি, আপাতত বর্তমান সিচুয়েশন যে আমার পড়েছে, পরীক্ষার চাপ, মানবিকতার চাপ, মানে ঘরের লোকের চাপ, সব দিকে যেটা আমি একটু বুঝতে পারছি এখন আমার গান করাটা হসে নাই। এবং এখন আমি জানি নাই আবার ঘুরে সোশ্যাল মিডিয়া ঘুরে আসতে পারবো নাই, তবে যা দু চারটা গান আছে আপলোড হয়ে যাবে, ওগুলো দেখতে পাবে অবশ্যই, তো ওইগুলো অবশ্যই সাপোর্ট করবে আগে শুটিং হওয়াগুলা।
মানে আগের শুটিং হওয়াগুলো।
তবে গান এখন আর করছি না আপাতত, আপাতত বলতে এখন নাই, শুটিং ছাড়ে দিতে হচ্ছে পড়াশোনার চক্করান্তে একটুকু, তারপরে জানি নাই কোন জায়গায় চাকরি বাকরি যদি কাজ পাট করি কোন জায়গায় থাকবো কেমন হবে, ঘুরে আর আসতে পারবো না সোশ্যাল মিডিয়ায়। বাট আমার এমন যেমন ডেলি ভ্লগ দেখাই বা কিছু ছোট ছোট থিম দেখাতে খুঁজি আমাদের সমাজের, সেগুলা দেখাই দেখাই চলবো, ওইটার সঙ্গে কোনো ব্যাপার নেই বুঝলে। অবশ্যই সাপোর্ট করবে, টুকু টাকা যা দেখাবে। তবে গান আর অবশ্যই অত দিতে পারবো না, কেউ কোনো মনে করে না, প্রশ্ন করতে গেলে নানান বিভান দিয়ে পড়ে যাবে আর অনেক উত্তর দিতে হবে। তবে গান আর এখন শুটিং আপাতত বন্ধ রয়েছে, আর জানি না আবার ঘুরে আসতে পারবো নাই,
তো বন্ধুরা দেখছো যে রাহুল দার এখন যা পজিশনটা এখন রাহুল দা দাঁড়াই আছে, তো রাহুল দার এখন কোনো করার নাই, রাহুল দা এই যে গানের লাইনটা ছাড়িয়ে দিছে।
ছেড়ে দিছি ধরা চলে
তো এইটা একটু কি ছাড়িয়ে দিবে কি নাই তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে রাহুল দার একদম ডিসিশন হয়ে যাচ্ছে যে আমি ছাড়িয়ে দিব বলে, কিন্তু পাবলিক কে যে কি বলছে একটু একটু কমেন্ট করে জানাও যে রাহুল দা ছাড়িয়ে দিলে ভালো হবে না এই এইরকম কিছু কিছু গান দিলে ভালো হবে, একটু কমেন্ট করে জানাবে। তো আমার যতটুকু লাগছে যে রাহুল দা যে এই জায়গাটা থেকে চলে যাচ্ছে মানে একটু খারাপ লাগছে যে মানে
না। সত্য কথা বলতে আমারও খারাপ লাগছে, আমারও দুঃখ লাগছে, বাট বর্তমানে যে আমার সিচুয়েশন, আমার মানে কোনো বিভ্রান্তির কোনো শেষ নাই।
যে এতদিনের জায়গাটাকে।
আমি ফুল ফুল কনফার্ম যে আমার সোশ্যাল মিডিয়া ছেড়ে দিতে হচ্ছে, যদি মন হয়তো বা আবার আসবো, এতটুকু বলতে পারি, যদি মন হয়তো আবার আসবো, মন মানে সিচুয়েশন যদি সাথ দিতে আসবো আবার।
তারপরে রাহুল দা এখন মানে এই ঝালদায় থাকছো, আর ঝালদা থেকে পড়াশোনাটা এখন কোথায় আছে?
রাঁচি কলেজে পড়ি, ডোরান্ডো কলেজ, তো এখান থেকে ট্রেনে আসা যাওয়া হয়, আর টিউশন ঝালদায় আমার হয়।
আচ্ছা ঝালদায়। তো আর বিহা টিহার খবর ন এখন?
বিহাতি আর খবর বলতে এখন বিহার কোনো টার্গেট নাই গিয়ে, তো মোটামুটি ছাব্বিশ সাতাশ কে হবে। আমি ঘরের বড় বেটা, তো চাড়াই হবে অবশ্য দু তিন বছরের মধ্যে ভোজটা খাওয়াবো, চাপ নাই, সবাইকে জানাবো, ডাকবো, তারপর জানি না সোশ্যাল মিডিয়ায় থাকবো না তখন,
কে জানে কে জানে কে জানে, সোশ্যাল মিডিয়াটা দেখলে আমরা যেন মনে রাখবে।
ওইটাই মনে হয়, জানি নাই কতজন দেখতে পারি বা কতজন আমাকে কেয়ার করে মানবিকতা দেখাই আসবে আমার বিয়েতে, বাট যথেষ্ট চেষ্টা করবো সোশ্যাল মিডিয়ায় জানাই দিবার, কাউকে ইনফ্লুয়েন্স বাবু রাখে কে কোনো ইউটিউবারকে দিয়ে হলেও প্রমোশন করা করাবো, তাও সবাইকে জানাবো, একদম চাপ নাই। ছাব্বিশ সাতাশের মধ্যে বিয়া করা হবে, ডাকবো সবাইকে।
আচ্ছা দেখা যাক কি হয়, না তার আগে হয়ে যায়, কোনো গ্যারান্টি তো নাই বিয়া করে এখন।
সব কি বলবো, কোন শ্বশুরের ভিডিও দেখবে ভিতর ভিতর চক্রান্ত করে নিয়েছে, দিল দিন ইজার করে গেলি আমি দিলি হ করে, ও কোথাও আর কি বলবো, হয়ে গেল বাইরে গেল, একটু সময় মতো জানাতে পারি নাই।
হয়ে গেল, সব পায়ের হয়ে গেল।
ভগবান করুক আমার না হোক বাবা, আমি চাই সমাজ দিয়ে বিয়া করতে, সমাজকে সবাই ডাকতে, একদম সুপার ভাবে পার্টি দিতে।
আর নাই তো তার থেকে আরো সুপার ভালো সুপার ভাবে পার্টি হয়ে যাবে ওইটা হয়ে গেলে।
না না না, আমি ওখানে চেষ্টা করি ভালোভাবে করার।
তো যাই হোক, তো এটা একটু খারাপ লাগলো যে রাহুল দা এই সোশ্যাল মিডিয়াটাকে ছাড়িয়ে দিছে বলে। তারপরে আরেকটা জিনিস এখন সব থেকে ইউনিক জিনিসটা, তো এমনিতে এখন বিয়া ঘর মানে তো বুঝছো না, তো আজকালের বিয়া ঘর মানে ওই রকমই হচ্ছে। তো সেই জিনিসটা একটু রাহুল দাকে আমরা সিধাই নিব যে রাহুল দার এখন মানে আপাতত কোনো কিছু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ নিয়ে আছে কি মানে কোনো লাভ ম্যারেজ আছে, এটা একটু আমরা রাহুল দার মুখ থেকে শুনে নিব। তো রাহুল দা কোনো লাভ লাভ ম্যারেজ টাভ ম্যারেজ আছে নাকি?
দেখো সত্যি কথা যদি একটা বাস্তব কথা বলি, মানুষ কিন্তু লাভ ম্যারেজ থাকলেও বলে নাই, বাট আমি সত্যিটা বলছি আমার ওকে লাভ দাভ হয় নাই। হ্যাঁ, ওরকম কোনো সিচুয়েশন নাই। আর অ্যারেঞ্জ ম্যারেজ বা লাভ ম্যারেজ কি বলবো, লাভ ম্যারেজ করে যদি অ্যারেঞ্জ ম্যারেজ করি, কিন্তু ওটা পিওর অ্যারেঞ্জ ম্যারেজ ভাবেই হবে, ঘরের লোকের চাপে বা ঘরের লোকের বিভ্রান্তি বা বাবা ঘরের লোকের বাধাতে বিয়া করবো নাই।
মানে
সমাজ সমাজে সবাইকে সাপোর্ট নেবো, মামা ঘর তামা ঘর যেসব কুটুম মাটুমের একটা হুকমাকারি দরকার লাগে, একদম সাধারণ ভাবে বিয়া করবো। হতে পারে সেটা যে লাভ লাভ হয়ে হতে পারে,
ভিতর মানে ভিতরে লাভ ম্যারেজ থাকতে পারে,
হ্যাঁ থাকতে পারে, ওটা হয়তো সোশ্যাল মিডিয়া না প্রকাশ হোক, তবে জানিবে বিয়া করেছে তো যেন হবে।
কিন্তু
কিন্তু এখন এখন পরিস্থিতি এখন এরকম কোনো কিছু ভাবে রাখি নাই, অতটুকু জানলাম।
কিন্তু রাহুল দা যেরকম কথা বলছে মানে বোঝা যাচ্ছে যে কিছু কাছে আছে।
না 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 না, আমার মুখে এমনি হাসি থাকে, আমি কোনো লাভ দাভ করি না, আমি রিলেশনে নাই।
না না হাসিটার জন্য বলছি না রাহুল দা, মানে তুমি যেভাবে কথাটাকে টানছো সেইভাবে একটু মনে হচ্ছে বুঝলে।
তো টানছি মানে আমি বাচ্চার চক্করে আছি। ধরো আজ আমি বলি না আমি লাভ ম্যারেজ টাভ ম্যারেজ বিয়া করবো না, আমার ঘরের লোকে কানি খড়ি পাবে যা দিবে সেটাই বিয়া করবো, আমি বলে দিলি ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় আমি বলে দিলি মোটা ওকে নিয়ে, কাল দিনে দেখে লাভ ম্যারেজ আমি করেছি, তুমি কি বলবে রাহুল দা কি বলেছিল কি করলো, ওই জন্য।
আমি নাই বলবো, পাবলিক গুলাও বলবে কিন্তু।
আর দেখো আমি আমি নিজের চাইল বাজে ওরা অরিজিনালি বিশ্বাস করবে আমার ক্যারেক্টারকে জানে, ওরা ভালো করে জানবে যে এই শালার কিছু নাই, ফকরলি ফকরলি বটে।
আচ্ছা যাই হোক, এই কথাটাই যেমন থাকে আর যেমন আমরা রাহুলদার বিয়াতে টুকু সবাই মিলে নিয়ে যেমন ভোজ খাতে পারি, এইটাই যেমন করো। তো তারপরে আরেকটা জিনিস হচ্ছে, এখন এই গানের লাইনটা কতদিন আগে ঢুকেছিলে?
গানের লাইনে আমি এসেছিলি মাধ্যমিকের পরেই, সেটা ছিল আমার একটা বন্ধু কেশব, ডিজে কেশব হেডবাটারি, সবাই জানবে।
হুম ঠিক জানি।
আর লেখক ছিল আদিত্য মাহাতো। তো কেশব আমাকে আদিত্য মাহাতোর সঙ্গে পরিচয় করায়, ও ওদিন নাই গান আপলোড করেছিল, ওর প্রথম গান আপলোড দিতে যাচ্ছিল, তো আমার চ্যানেল দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে গিয়ে আমরা তিন লোকের মানে কি বলবো তিন লোকের মতামতে সাপোর্টার ছিল হিমাংশু আমার প্রডিউসার, আমার বন্ধু, ছোটবেলাকার বন্ধু, আমার জান, আমার সবকিছু বটে হিমাংশু আমার, মানে পুরো ভাইয়ের মতন, মানে কি বলবো ও যদি চাহিদা করে তো আমার বাপের কিছু দু কাটা জমিও ভাগ দিতে পারে, এতবার অধিকার আছে আমার উপর।
হুম আচ্ছা। হুম
যাই হোক আমরা তিন লোক দু তিন লোকে মিলে সাপোর্ট করে কোনো গান করেছিলি। আর পরবর্তী সময়ে সমীরেন্দ্র রাজা সব আরো নানান বন্ধু ছিল, অর্থনৈতিক দিক থেকে লক্ষ্মণ মাহাতো ছিল, বীর সিং দা ছিল, অনেক লোক অর্থনৈতিক থেকে পয়সা পাতির দিক থেকে সাহায্য করে গান উঠেছিল, মানে পাবলিকের টাকাই প্রথমবার গান উঠাচ্ছিল।
মানে কত সালে কত সালে ইউটিউব লাইনটাতে ঢুকেছিলে?
একুশ একুশ বাইশ।
দু হাজার একুশে মানে লকডাউন সাল, মানে লকডাউন গুলাই হচ্ছিল না?
দেখো ইউটিউব জগতে ঢুকতে গেলে আমি ঢুকে গেছি অ্যাকচুয়ালি কুড়ি, বাট এটা শর্ট ভিডিও বানাতি মিমিক্রি লোকের করতি নানান আর্টিস্টের, বাট গানের লাইনে ঢুকেছি একুশের পরে, বাইশ বাইশ বাইশ।
হুম আচ্ছা আচ্ছা বাইশ লে। তারপরে আরেকটা এইসব গুলা বাদ দিয়ে তুমি যে বললে যে আমি সোশ্যাল মিডিয়াটা ছেড়ে দিচ্ছি বললে, তো ফেসবুকে যে কিছুদিন আগেটাই মানে দু একটা ঝুমুর হাঁকাতে, তো এখনো ওইগুলা হচ্ছে কি নাই হচ্ছে?
হুম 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 টাইমই নেই এখন ওইটার জন্য। কিছুদিন ভালো রকম খেপাই গিয়েছিলি একটু, মানে ঝুমার বলতে আমার সাইমনি সিঙ্গার জানবে, যেটির সাথে আমার
সাইমনিদের অবশ্যই সাইমনিদের এই এখন রিসেন্টলি কিছুদিন আগেটাই সাইমনিদির ভিডিওটা ছাড়ছি, তো তোমরা ভালো ভাবে সাইমনিদির ভিডিওটা ভালোবাসা দিয়েছো তোমরা।
সাইমনি জেঠির সাথে ঘুরে ঘুরে একটু ঝুমরের উপর আক্রান্ত হয়ে গেছি বলবো, অসুখ লাগিয়ে গেছি ঝুমরের। অনেকদিন ধরে টানা এখনো মনে মনে দু এক সময় গাই, বাট এখন ঠিক আছে টাইম হয় নাই বলে লাইফ দেয় ভয়ের গাবার একদমই টাইম হয় নাই, বাট একটু শখ হয়ে গেছে সাইমনি জেঠির সাথে ঘুরে ঘুরে। আমার জেঠিকে মাইতুল্য জেঠি বটে, আমার অনেক অনেক ধন্যবাদ তাকে আমাকে ঝুমুর লাইনের একটুকু অভ্যাস আর প্র্যাকটিস করে দেওয়ার জন্য। আমার মায়ের বাকি কুড়মালি নিয়ে আমাকে আলোচনা করে ডিসকাস করে আমাকে তার মর্ম বুঝাই দেওয়ার জন্য এত বড় হয়েও আমি বুঝেছিলি নাই। আর বলবো যারা, আমি বলবো না যে মাহাতো সমাজ বা কুড়ি সমাজ, যারা যে সমাজ আছো নিজের নিজের ভাগিকে সবাই সম্মান করো, অনেক খুশি পাবে, অনেক খুশি। সমুদ্র কোনো জায়গায় দেখে দীঘা যাওয়ার থেকে তুমি যদি নিজের ভাগিটা দু লাইন জানো না, তোমার ভাগি সম্পর্কে যদি কিছু জানো না, তো আর থেকে বেশি খুশি পাবে। সবাই নিজের নিজের ভাগি চেষ্টা করবে।
মানে ওইটাই হচ্ছে কি যে একটা মাতৃভাষা মানে কি একটা নিজস্ব একটা ভাষাটাকে ধরে রাখো, যে মানে কোনো জায়গাতে যায় নিয়ে
হ্যাঁ সবাই, আমি বলবো না যে হ্যাঁ কুর্মী ভাষাকেই বলবো না, সবাই যে যার ভালো ভাষাকে নিজের ভাগিকে ভালোবাসো, যার যেটা ভাগি বটে ভাষা বটে, সবাই নিজের নিজের চাহিদা করবে তো খুব মজা পাবে, খুব ভালো লাগবে।
ওই ওই নিজেরটাকে এটুকু মানে সম্মান দিয়ে রাখো, যে কোনোখানে যায় নিয়ে এখন যারকম হচ্ছে যে মানে এক দু বছর বাইরে থাকার পরে নিজের ভাষাটাই সবাই ভুলে যাচ্ছে বলে, তো এইটা না করতে যাও।
হুম সবাই বলছে। আমি সাইমনি জেঠির সাথে সাথে আমি নিজের বাগিচারিকে সম্মান দিতে শিখেছি, ভাবতে শিখেছি। আমি গানের লাইন তো বলে দিলি ছাড়বো, বাট আমি ছাড়ার এটা ছোট যদি একটা কারণ বলি, এক সমতুল্য তো কুর্মী সমাজের উপর ভালোবাসা, কুর্মী সমাজকে আমি সাথ দেবো, কুর্মী সমাজে থাকতে আমি ভালোবাসি, ওইটার একজন
আচ্ছা যাই হোক, তো একটা কোয়েশ্চেন রাহুল দাকে এখন আমরা করে নিই যে রাহুল দাস সর্বপ্রথম যে গানটা ছিল না, তো সেই গানটা সব থেকে এখন পর্যন্ত যে মোস্ট পপুলার ভিউজ, এই কোন গানটা সব থেকে বেশি ভালোবাসা পেয়েছে পাবলিকের দিক থেকে?
পাবলিকের দিক থেকে এটা আমি <clears throat> অনেকটাই ডিমান্ডেবল এবং নিজেকে ভাগ্যবান মনে করি। প্রথম তো বলে দিলি লোকের মানে নানান বন্ধু ছিল সাপোর্টে গানের লাইন এসেছিল এবং প্রথম দু নম্বর গানে আমি সেই লেভেলে সাকসেসফুল এবং পরিচয় পাই। এমন তো প্রথমবারে পাই গেছিলি বা বলবো যে গান করার আগেও এমনি পরিচয় পাইছিলি, বাট গানের লাইনে সাকসেসফুলিটা হচ্ছে যে গানটার নাম ছিল আদিত্য মাহাতরে, আদিত্য রাইটারে লিখে গান। গানটার নাম ভুলে গেছি রে বাপ, ছাড়ি গেল কোনো ক্ষতি নাই, যাই ছাড়ি গেল তোর কিছু নাই বলো,
ও যাই ছাড়ি দিল তোর কোনো ক্ষতি, যাই হোক ওই গানটা ছিল যাই ছাড়ি দিল মোর কোনো ক্ষতি নাই, এই গানটা ছিল।
গেল তোমার কোনো ক্ষতি নাই। হ্যাঁ
তো এই গানটা রাহুল দা সব থেকে এখন পর্যন্ত সব থেকে পপুলার আছে না গানটা?
এটা পপুলার আছে, সাড়ে পাঁচ ছ লাখ হয়ে গেছে, আর আদার্স আছে তিন চার লাখ।
কুড়মালি গান বটে, অবশ্য খুব ভালো আছে গানটা। এই সরস্বতী পূজার সময় পুরা একদম ভাইরাল হয়ে যাইছিল একবার।
হুম
না আর এখন আপাতত রাহুল দারও একটু এখন কাজ আছে, তো টিউশন আছে নাকি?
কাজ আছে মানে বলতে এখন একটা টিউশন করে আলি, আবার একটা এখানে টিউশন যাবো।
তো রাহুল দা যে সময়টা আমাকে দিয়েছে, তো সময়টা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রাহুল দাকে, যে মানে জাস্ট কাল থেকে কালকেই ডাকিয়েছিল রাহুল দা, তো কালকে আমি টুকু আসতে পারলি না, নিজস্ব কাজ ছিল একটু, তার জন্য। তো আজকে এই সময়টাকে একটু ম্যানেজ করে দেওয়ার জন্য রাহুল দাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এতটাই ইহা করলো বলে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো বেশি লং করছি নাই, কেন কি রাহুল দার এখন টিউশন আছে। তো তারপরে রাহুল দা যদি আসতে চায় তখন আমি তোমাদেরকে আবার রাহুল দাকে ইন্টারভিউ নিয়ে সবাইকে জানাবো যে রাহুল দা আবার ব্যাক চলে এলো আমাদের ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে।
একদম একদম। দেখো বাবুর চ্যানেলটাকে সাপোর্ট করবে, নতুন চ্যানেল আছে, বিশ্বাস করবে তোমরা বললে বলে বলছে বাবুর এক্সাম ছিল, এই এক্সামের মাধ্যমে দিল।
অবশ্যই তো
তাই আমাকে তিন মাস আগে বলে রেখেছে রাহুল দা আমি তোমাকে ইন্টারভিউ নেবো, আমি তোমাকে ইন্টারভিউ নেবো, বলি হ্যাঁ ভাই দেবো, কিন্তু জানো বেচারা পড়াশোনার চাপে এতদিন পারে নাই, অতদিন চ্যানেলটা ঠিকঠাক ভিডিও আপলোড দিতে পারে নাই।
ওই আসতে পারিনি, এরপরে ভাবছি টুকু।
অতদিন পরে কাল ফোন করে দেখো, কাল বলতে বলতে আমি জানো বাবুটাকে সাপোর্ট করার জন্য আমি আজ তো কোনোদিন ইন্টারভিউ নেই, তবু আজকে এর ইন্টারভিউ দিতে চলে আলি।
আর প্রথম চ্যানেলে আছে রাহুল দার, আমার চ্যানেলে এর আগে মনে হয় কাউকে দেই নাই।
সবাই সাপোর্ট করবে চ্যানেলটাকে, বুঝবে না এখন কাউকে দিনে বাবুটাকে সাপোর্ট করবে।
যাই হোক, তো চলো একটু আমাকেও একটু ভালোভাবে সাপোর্ট করো, যেমন ভাবে সাইমনিদির ভিডিওটা একটু ভালোবাসাটা দিয়েছো, খুব ভালো লাগলো আমার সাইমনিদির এইভাবে ভিডিওটা। আমি আশাও করেছিলি না যে এইভাবে ভালোবাসা পাবো বলে নি। আর কোথা পাঁচশো সাবস্ক্রাইব থেকে একশো সাবস্ক্রাইব একটা ভিডিও টাইনে দিয়েছো, তো এইভাবে তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, আমিও নতুন নতুন সিঙ্গারের কাছে অবশ্যই যাব, অবশ্যই। আর তোমরা একটু কমেন্ট করে জানাও যে কার কাছে যাব, এর পরে অবশ্যই আমি চেষ্টা করব। তো চলো বাই বাই, টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি।